আর এই আচারগুলো তার শাশুড়ি মাই পাঠিয়েছেন, যেন রোদেলার টক জাতীয় কিছু খেতে ইচ্ছে হলে আচার খেতে পারে। আবার ভাত দিয়ে খাওয়ার আচারও পাঠিয়েছেন, যেন রোদেলা দুমুঠো ভাত গিলতে পারে। খাওয়া দাওয়া শেষ করে ওরা ঘুমোতে গেল। আজ আর তাহসিন রোদেলাকে বুকে টেনে নিল না, উল্টো রোদেলাই তাহসিনকে বুকে জড়িয়ে নিল। তাহসিনের চুলে হাত বুলিয়ে দিতে লাগল। তাহসিন চোখ বন্ধ করে রাখলেও তার মাথায় অন্য ভাবনা ঘুরছে। কিভাবে এই মিশনে সাকসেসফুল হওয়া যায়, কিভাবে প্ল্যান মাফিক এগোনো যায়। এর আগে তো জানা প্রয়োজন কি করে ওই দুজন মারা গেল। মাঝের একটা দিন যেন দ্রুতই কেটে গেল। রোদেলার প্রথম দিনের পরীক্ষা। তাহসিনই রোদেলাকে তার পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেল, রোদেলাকে সাহস দিয়ে গেল। তাজউদ্দিন মাহমুদ আর নাজমা বেগম আজ এসেছেন সকালেই। মেয়েটার পরীক্ষা, এর উপরে এই অবস্থা, সব ভেবেই উনারা চলে এসেছেন। যদিও রোদেলার প্রেগনেন্সির একদম প্রথম দিকে এসে দুদিন থেকে গিয়েছিলেন, তবে এবার এসেছেন অনেক দিনের জন্য। যাওয়ার সময় রোদেলাকে নিয়েই ফিরবেন। রোদেলার পরীক্ষা শেষ হলেই ভেবেছেন রোদেলাকে সাথে নিয়ে ফিরবেন, ওনার কাছে রেখেই সেবা যত্ন করবেন। প্রথম দিনের পরীক্ষা বিধায় তাসিনী পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেছে। অন্যদিকে নিহাকে নিয়ে এসেছিল নিহার বাবা। নিহাও খুবই নার্ভাস। রোদেলা আর নিহা দুইজন দুই রুমে পড়েছিল। পরীক্ষা শেষেই রোদেলা হল থেকে বেরিয়ে এসে গাছের ছায়ায় রাখা বেঞ্চিতে বসল। তার খুবই ক্লান্ত লাগছে। কিছু মিনিটের মাথায় নিহাও সেখানে উপস্থিত হয়। নিহা এসে রোদেলার পাশে বসে বলল,
এক্সাম কেমন হয়েছে রোদ?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার কেমন হয়েছে? সবকিছু আনসার দিতে পেরেছো?
হ্যাঁ দিয়েছি। প্রশ্নটা কিন্তু মোটামুটি হার্ড হয়েছে, তাই না?
হ্যাঁ, আর জানো প্রথম দিকে ভালো করে লিখলেও শেষ সময়টাতে এসে শরীর এত খারাপ লাগছিল, পরে তাড়াতাড়ি লিখে বের হলাম। এখানে এসে বসাতে একটু শান্তি লাগছে।
নিহা আর রোদেলা কিছুক্ষণ গল্প করল, দুইজন প্রশ্ন নিয়ে ডিসকাস করল। এরপর গেট পেরিয়ে বের হতেই শান্তর দেখা মিলল। শান্তর দেখায় নিহা রোদেলার হাত চেপে বলল,
রোদ, আমার চোখ যেন বিশ্বাসই হচ্ছে না, আসলেই সামনে এসে দাঁড়িয়ে।
হ্যাঁ, সত্যি শান্ত ভাই এসেছেন।
নিহা এগিয়ে গেল। শান্ত বলল,
এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শান্ত রোদেলাকে সালাম দিয়ে কুশলাদি বিনিময় করল। রোদেলা আশেপাশে তাকাতে তার শ্বশুর মশাইয়ের দেখা মিলল। রোদেলা বুঝতে পারল তার শ্বশুর মশাই তাকে নিতে এসেছে। রোদেলাকে দেখে তাজউদ্দিন সাহেব এগিয়ে এলেন। রোদেলা শান্ত আর নিহাকে ওনার সাথে পরিচয় করিয়ে দিল। রোদেলা তার শ্বশুরের সাথে চলে এলো। অন্যদিকে নিহা আর শান্তও গল্প করতে করতে বাসার পথ ধরল।
দেখতে দেখতে রোদেলার পরীক্ষা প্রায় শেষ হয়ে এলো। এদিকে তাহসিনেরও মিশনে যাওয়ার সময় ঘনিয়ে এলো। রোদেলার পরীক্ষা বাকি আছে আরেকটা। তাহসিন মিশনে যাওয়ার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে। আগামীকাল ভোরেই সে এবং তার টিম রওনা হবে। ওই দুইজন টেরোরিস্ট স্ট্রোক করে মারা গিয়েছে, রিপোর্টে সেটাই বেরিয়েছে। তবুও তাহসিনের খচখচানিটা যাচ্ছে না। একই দিনে একই সময়ে কি করে দু দুটো মানুষ স্ট্রোক করে মারা যেতে পারে? এটা কি সম্ভব? তাহসিনের মাথায় বিষয়টা ঘুরপাক খাচ্ছে। তবুও সামনে মিশনে যেতে হবে বিধায় বিষয়টা নিয়েও বেশি ঘাঁটল না। সে কর্নেলের কেবিনে গেল। কর্নেলের সাথে কিছু জরুরি কথা বলে অতঃপর বলল,
স্যার, একটা কথা ছিল।
হুম মেজর, বলুন।
স্যার, আপনার কি মনে হয় ওই দুইজন স্ট্রোক করে মারা গিয়েছে?
রিপোর্ট তো তাই বের হলো।
স্যার, আমাদেরকে যা দেখানো হয় আমরা তাই দেখি, যার দরুন সত্যটা চাপা পড়ে যায়।
কর্নেলের ভ্রু গুটিয়ে এলো, বলল, তাসিন দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বলল,
মানে?
একবার ভাবুন তো স্যার, ওই গ্যাংয়ের দুই সদস্যকে আমরা আটক করেছি, কতগুলো দিন হয়ে গিয়েছিল, অথচ তাদের থেকে কোনো ইনফরমেশনই কালেক্ট করা সম্ভব হয়নি। যেই না তাদের থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করলাম, তারপরেই ওদের মৃত্যু হলো। তাও কিনা দুইজন একই সময়ে স্ট্রোক করে মারা গেল। এটা কি কাকতালীয় মনে হচ্ছে না? আচ্ছা, যদি ধরি তাদেরকে বিষ জাতীয় কিছু একটা খাইয়ে মারা হয়েছে, তবে সেটা কে করতে পারে? বাহিরে থেকে কেউ জেলে এসে তো আর এই কাজ করতে পারবে না, তাই না? যত কারসাজি জেলের ভেতরেই ঘটছে। কেউ কিছু তো একটা করছে, আমাদের অজান্তে কিছু তো একটা হচ্ছেই। আমাদের চোখে ধুনো দিয়ে আমাদের অগোচরেই কিছু একটা ঘটে যাচ্ছে, যেটা আমরা টেরই পাচ্ছি না।
একটু থেমে সতর্কতার সাথে বলল,
আমার কেন জানি মনে হচ্ছে আমাদের দলের কেউ আমাদের অগোচরে বিরোধিতা করছে। হতে পারে আমাদের অজান্তে গোপনে অপচক্রকে সাহায্য করছে, কিংবা কোনো গোপন খবর আদান প্রদান করছে। স্যার, আমার অনুরোধ, আপনি পুরো বিষয়টা একটু খুঁটিয়ে দেখবেন।
কর্নেল ওসমান কিছুক্ষণ ভাবলেন। তাসিনের কথাগুলো ফেলে দেওয়ার মতো না। কর্নেল ওসমান বললেন,
আপনি একজন বিচক্ষণ মেজর। আপনি যেহেতু কথাগুলো বলেছেন সেহেতু ভেবেই বলেছেন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, ব্যাপারটা আমি দেখব। আপনারা মিশন থেকে ফিরে আসুন, তারপর ব্যাপারটা নিয়ে ভাবছি। আপনাদের যাত্রা শুভ হোক, জয়ী হয়ে ফিরুন।
রোদেলা পড়াশোনা শেষ করে পাশের রুমে তার শ্বশুর শাশুড়ির সাথে গল্পে মজেছে। গল্পের মূল বিষয় হচ্ছে তাহসিনের ছোটবেলা। ছোট থেকেই তাহসিন ছিল শান্ত, স্বল্পভাষী, কথাবার্তা কম বলতো, দুষ্টামিও কম করত। তবে কম দুষ্টামি করত ঠিকই, কিন্তু যেসব দুষ্টামি করত সবাইকে নাচিয়ে ছাড়ত। তেমনই একটা ঘটনা নাজমা বেগম রোদেলাকে বলছেন।
জানিস, ছোটবেলায় সেই একবার কি কাণ্ড ঘটিয়েছিলি?
রোদেলা আগ্রহ প্রকাশ করে বলল,
কি করেছিল মা?
নাজমা বেগম বলতে লাগলেন,
তাহসিন তখন বেশ ছোট, কতই বা বয়স হবে, ওই তো চার বছরের একটু বেশি বোধ হয়। তো তখন সন্ধ্যাবেলা সে চিপস খাওয়ার বায়না ধরেছিল। তো ঘরে দেখি চিপস ছিল না, এক প্যাকেট মটর ভাজা ছিল। তাকে সেটা খেতে দিয়ে আমি গেলাম রান্নাঘরে ভাত বসাতে। দেখে গেলাম সে চুপচাপ খাচ্ছে। ওমা, কিছুক্ষণের মাঝেই আমাকে ডাকছে। আমি যে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আব্বু, ডাকছো কেন? তাহসিন তার নাক দেখিয়ে বলে উঠল,
মা, না কে?
আমি বললাম, কি হয়েছে নাকে? সে আদো আদো কণ্ঠে বলল,
মুটুর মুটুর।
আমার সন্দেহ জাগলো। তার নাক উঁচু করে দেখলাম কিছু দেখা যাচ্ছে না। তাও সন্দেহের বশে ফোনের আলো জ্বালিয়ে নাকের কাছে ধরতেই দেখি একটা মটরশুঁটি নাকের ভেতরে দেখা যাচ্ছে। তাও এতটাই ভেতরে ঢুকিয়েছে যে মটরশুঁটির একটু কোনো দেখা যাচ্ছে। বললাম জোরে শ্বাস ছাড়তে। সে কি বুঝলো কি জানি, আমার কথা মতো চুপচাপ তাই করলো, কিন্তু কোনো লাভই হলো না। যেহেতু নাক জিনিস, সেজন্য রিস্ক নিতে চাইনি। তোর শ্বশুর মশাইকে কল দিয়ে সবটা জানালাম। তিনি বললেন আসছেন, আমি যেন তাহসিনকে নিয়ে বের হই। তাড়াতাড়ি করে তাহসিনকে নিয়ে বের হলাম। তোর শ্বশুর মশাই সহ ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিতে নিতেও মটরশুঁটিটা নাকে পুরো ভেতরে নিয়ে গিয়েছিল, যা এখন দেখাই যাচ্ছে না। পরে ডাক্তার বললেন চেষ্টা করে দেখতে পারেন, যদি সম্পূর্ণ রিস্কটা আমরা নেই। বলে ওই সময় কেমন লাগে। আমি তো কান্না করে দিয়েছি। তো শ্বশুরমশাই ডাক্তারকে আশ্বাস দিয়ে বললেন যেন চেষ্টা করে। ডাক্তার আন্দাজের বশেই ওনাদের লম্বা চিকন একটা যন্ত্রের নাম মনে হয় চিলিস ফোরসেপ, সেটা দিয়ে টান দিতেই বেরিয়ে আসে। ভাগ্যিস রক্তপাত হয়নি। ডাক্তার মটরশুঁটিটা হাতে নিয়ে দেখল আস্ত মটরশুঁটি ঢুকায়নি, আধ ভাঙা মটরশুঁটি নাকে ঢুকিয়েছে, যার জন্যই এতটা কষ্ট হয়েছে। তাহলে ভাব একবার ও কীরকম হয়রানি করতো, একদম শান্ত হয়ে থাকতো, কিন্তু ওই যে হুটহাট দুষ্টুমি করতো না, সেগুলোতেই আমাদেরকে নাকানি চোবানি খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল। দেখতে দেখতে ছেলেটাও বড় হয়ে গেল। এখন সে ছেলেই দুই দিন পর আবার বাবা হবে।
রোদেলা তাহসিনের এই কাহিনী শুনে হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না। এই লোকটা এমন ভয়ঙ্কর কাহিনী ঘটাত। গল্পে গল্পে সময়টা কেটে গেল। তাহসিন বাসায় ফিরলে সকলে একসাথে খাবার টেবিলে বসল। রোদেলা খাবার খেতে খেতে মিটিমিটি হাসছে, যেটা তাহসিনের নজরে পড়ল। তাহসিন ভ্রু উঁচিয়ে বলল,
কি হয়েছে, এভাবে হাসছ কেন? আমাকেও বলো, আমিও একটু হাসি।
রোদেলা ফিক করে হেসে ফেলল, বলল,
আপনি ছোটবেলায় কি ভয়ঙ্কর কাণ্ড ঘটাতেন। আপনাকে দেখে কেউ বুঝবেই না এমন ভয়ঙ্কর কাণ্ড আপনার দ্বারা ঘটতো।
মানে আমি আবার কি করলাম?
তাজউদ্দিন সাহেব হেসে বললেন,
আজ বৌমাকে তোর ছোটবেলার প্রতিটি ঘটনা শুনিয়েছি।
ও, তাহলে এই কথা। আমাকে নিয়ে এখন হাসছ তো? ওয়েট, আমিও শুধু তোমার ছোটবেলার কাহিনী জানি, তারপর দেখো আমিও হাসব।
রোদেলা চুপসে গেল, কারণ সেও ছোটবেলায় যে সব কাহিনী ঘটিয়েছে। রোদেলার চুপসে যাওয়া মুখটা তাহসিন খেয়াল করে বলল,
কি, এখন কেন মুখ এমন হয়ে গেল? ও
রোদেলা বলল,
না, তবে আপনি চাইলে আমি নিজেই বলতে পারি। আমি কি আপনার মতো যে ছোটবেলায় করা দুষ্টুমিগুলো লুকিয়ে যাব?
ও তাই নাকি? বলো তো শুনি।
রোদেলা নাজমা বেগমের দিকে তাকিয়ে বলল,
জানো তো মা, একবার আমি মায়ের সাথে কি করেছি?
কি করেছিস?
তখন ক্লাস ওয়ানে পড়তাম বোধ হয়। তো স্কুল থেকে ছুটি হলে আব্বু গিয়ে এগিয়ে দিতেন আমায়। তো প্রতিদিন কিছু না কিছু কিনেই দিতেন, মানে চিপস, চকলেট এসব আর কি। তো একদিন আমাকে দোকানে নিলে আমি বললাম চকলেট কিনে দিতে। আমি দেখিয়েও দিলাম।
তখন এক রকমের ললিপপ টাইপের লাল রঙের একটা চকলেট ছিল, যেটা খেলে জিহ্বা সহ ঠোঁটও লাল হয়ে যেত। মনে হতো যেন পান খেয়েছি। তো আব্বুও বাসার একদম কাছাকাছি অবধি এগিয়ে দিয়ে তারপর তিনি আবার নিজের কাজে চলে যেতেন, আর আমি বাসায় এসে পড়তাম। বাসায় আসার পর আমার ঠোঁট লাল দেখে মা জিজ্ঞেস করলেন, ঠোঁট এভাবে লাল হয়েছে কেন? আমি তখন জিহ্বা দেখিয়ে দিয়ে বললাম, পান খেয়েছি মা। এই বয়সে পান খেয়েছি শুনে মা তো গেলেন চটে। জিজ্ঞেস করলো কে কিনে দিয়েছে? আমি বলেছি যে আব্বু কিনে দিয়েছে। মা তো সেই লেভেলের খেপে গেল। এই বয়সে পান খাওয়া মোটেও ঠিক না, আর মায়ের তো পান খাওয়া একদমই পছন্দ না। মা আমাকে মায়ের দেওয়ার জন্য হাতে শলার ঝাড়ু নিলে আমি ভয় পেয়ে গিয়ে বললাম, মামা বিশ্বাস করো এটা চকলেট, পান খাইনি আমি, আব্বু কিনে দিয়েছে। মা বিশ্বাস করতেই চায় না। যাই হোক বিশ্বাস করালাম। ও মা, তখন দেখি মিথ্যে বলার জন্য মায়ের দেয়া ধরেছে, পরে কানে ধরেছি, আর কখনো কথাই মিথ্যেই বলবো না আমি।
তাহসিন হেসে বলল।
ঠিকই আছে, মিথ্যে বলার শাস্তি। ওয়ানে পড়ো, কতটুকুই না বয়স ছিল, এই বয়সেই এতটা বুদ্ধি খাটিয়ে মিথ্যে বলেছ। হুম।
রোদেলা মিটিমিটি হাসল।
আমি কি আপনার মতো শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ছিলাম নাকি?
এই, কি বললে তুমি?
যা শুনেছেন তাই বলেছি।
ওদের এই খুনসুটিময় ঝগড়া দেখে নাজমা বেগম আর তাজউদ্দিন সাহেব হাসলেন। গল্পগুজব করতে করতেই খাওয়া দাওয়া শেষ করলেন। আজ আর খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দেওয়া হলো না, যেহেতু তাহসিন আগামীকাল ভোরেই রওনা হবে। তখন রাত প্রায় বারোটা। রোদেলা একপাশ হয়ে তাহসিনের বুকে মাথা রেখে শুয়ে আছে। তাহসিন রোদেলার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দুইজনেই কেমন চুপচাপ রয়েছে। প্রায় অনেকটা সময় পর তাহসিন রোদেলাকে বলল,
মাইমুন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শক্ত রাখবে, কখনো ভেঙে পড়বে না।
হুম।
জীবন একটা যুদ্ধক্ষেত্র, সেটা মাথায় রাখবে। জীবনে বাঁচতে হলে সুখ দুঃখকে সঙ্গী করেই বাঁচতে হয়।
হঠাৎ এইসব কেন বলছেন?
এমনি বলতে ইচ্ছে হলো তাই। জানো তো মাইমুন, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আমার অনুপস্থিতিতে নিজেকে স্ট্রং রাখবে, মনে রাখবে আমি সবসময় তোমার পাশে আছি, সেটা দৃশ্যমান কিংবা অদৃশ্যমান।
রোদেলা উঠে বসল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আপনি আজ হঠাৎ এইসব কথা কেন বলছেন? আমি আপনাকে ছাড়া পুরোই নিঃসঙ্গ, সেটা মাথায় রাখবেন। আপনি পাশে থাকলে আমি কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিও সামাল দিতে পারবো, কিন্তু আপনাকে ছাড়া হালকা একটা ঝড়ও আমায় নাড়িয়ে দেবে। এক মুহূর্ত আমি টিকে থাকতে পারবো না।
যেটাই হোক, ওই যে বললাম না, মানুষের জীবন একটা যুদ্ধক্ষেত্র। এই জীবনের প্রতিটি ধাপে যুদ্ধ করেই বেঁচে থাকতে হয়, দুঃখকে বরণ করেই এগিয়ে যেতে হয়। আর তুমি একজন মেজরের ওয়াইফ, তোমার তো নিজেকে সবসময় স্ট্রং রাখতে হবে। তোমার মনে রাখতে হবে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত খবর তোমার দোরগোড়ায় এসে পৌঁছাবে, আর সেটাকে বরণ করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে।
তাহসিনের কথার ভাবধারা বুঝতে পেরে রোদেলা উঠে বসে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তার চোখের কোণ বেয়ে অশ্রু পড়ছে। সে তাহসিনের ব্যাপারে এসব মানতে নারাজ। কেন এসব বলছে? তাহসিন কি জানে না তাহসিনকে ছাড়া সে একজন অন্ধ মানুষের মতোই? তাহসিন কি বুঝতে পারছে না এসব শুনলে রোদেলার দম বন্ধ কর কষ্ট হয়? এসব শুনলে বুকের বাঁ পাশটা চিনচিন করে ব্যথা করে উঠে? তাও কেন এসব বলে? তাহসিন উঠে বসল, রোদেলাকে নিজের দিকে ঘুরালো। রোদেলার চোখে অশ্রু চিকচিক করছে। তাহসিন তা মুছে দিয়ে বলল,
কেন এমনটা করছো? বাস্তবতা কেন মানতে চাও না?
রোদেলা ডুকরে কেঁদে উঠে বলল,
আপনি কেন এসব কথা বলেন? আপনি জানেন না আপনাকে ছাড়া আমি অচল? শুধুই কি আমি? মা, বাবা, আমরা সবাই কি করে আমরা আপনি বিহীন বেঁচে থাকার কথা ভাববো বলুন?
কান্না করো না প্লিজ। আমি জাস্ট বুঝিয়েছি, আমি যদি নাও থাকি তোমরা যেন সকল পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নাও।
আমি তো সেটাই বলছি, কেন আপনি এসব বলেন? আপনি থাকবেন না মানে কি? আপনাকে থাকতেই হবে, বেঁচে থাকতে হবে, আপনাকে আমাদের জন্য থাকতে হবে। আপনি আমাকে কথা দিয়েছেন সব সময় আমার সাথে থাকবেন। আপনি কথার খেলাপ করতে পারেন না মাহমুদ সাহেব।
কান্না করতে করতে রোদেলা হেঁচকি উঠিয়ে ফেলেছে। তাহসিন রোদেলাকে শান্ত করতে বলল,
এই যে আছি তো আমি, প্লিজ কান্না অফ করো।
আপনি কেন এসব বললেন? বলুন না কেন এমনটা বললেন? আমার সাথে কি শেয়ার করা যাবে না?
তাহসিন কিছুক্ষণ চুপ থাকল, অতপর বলল,
আমার সেনা জীবনে এই প্রথম কোনো মিশনে যাওয়ার আগে আমার কিছুটা ভয় হচ্ছে। বারবার মনে হচ্ছে এই বুঝি আমি তোমাদের থেকে অনেক দূরে চলে যাব। এই মিশনের প্ল্যান সাজাতে যেয়েও কত কিছুর সম্মুখীন হতে হলো, কতবার যে নতুন প্ল্যান সাজাতে হলো, সব মিলিয়ে কেমন যেন ভয় হচ্ছে। এই মিশনে জয়ী হয়ে ফিরতে পারব তো?
রোদেলা চুপ করে তাহসিনের বুকে মাথা দিয়ে রাখল, আস্তে করে বলল,
আপনি ফিরবেন, জয়ী হয়েই ফিরবেন।
তাই যেন হয়।
রোদেলা মাথা তুলে তাহসিনের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
কথা দিন আমায়, আপনি আমার কাছে ফিরে আসবেন।
এসব কি বাচ্চাও করছো? এসব ব্যাপারে কথা দেওয়া যায়? আমি কি ভবিষ্যৎবাণী জানি?
আমি কিচ্ছু জানি না, আপনি আমাকে কথা দেবেন, ব্যাস। কথা দিন, প্লিজ কথা দিন আপনি ফিরে আসবেন।
তাহসিন ফোঁস করে শ্বাস ছাড়ল। রোদেলার বাড়িয়ে দেওয়া হাতের তালুর উপর নিজের হাতখানা রেখে বলল,
কথা দিলাম মাইমুন, আমি ফিরব, তোমার কাছেই ফিরব, আর তোমার পাশে সব সময় থাকব ইনশাআল্লাহ।
সারাটি রাত রোদেলা তাহসিনের বুকের মাঝে পড়ে রইল। না তার চোখে ঘুম ধরা দিয়েছে আর না তাহসিনের। দুইজন সারাটি রাত নির্ঘুমা কাটিয়ে দিল। ফজরের আজান দিতেই দুইজন বিছানা ছেড়ে উঠল। অজু করে দুইজন নামাজ পড়ে নিল। এরপর তাহসিন রেডি হতে লাগল। রেডি হয়ে বের হওয়ার সময় রোদেলাকে জড়িয়ে ধরে বলল,
ফিরতে দুই দিন লেট হবে, সাবধানে থাকবে আর এক্সাম ভালো করে দিবে।
রোদেলা কান্না করে দিল। তাহসিন বলল,
বের হওয়ার সময় কান্না করো না প্লিজ।
রোদেলা কান্না ভেজা গলায় বলল,
আপনি কিন্তু কথা দিয়েছেন আপনি ফিরে আসবেন। আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকব।
তাহসিন বোঝার ভঙ্গিতে মাথা নাড়ল। রোদেলাকে ছেড়ে কপালে সশব্দে চুমু খেল, বলল,
বড্ড ভালোবাসি মায়মুন, সাবধানে থেকো কলিজা।
আপনিও সাবধানে থাকবেন এবং সাবধানে ফিরবেন।
আচ্ছা।
তাহসিন রোদেলাকে ছেড়ে রুম থেকে বের হতে যাবে, রোদেলা পিছু থেকে বলে উঠল,
আপনার মাইমুন আপনাকে নিজের চেয়েও অনেক বেশি ভালোবাসে মাহমুদ সাহেব। তার জন্য হলেও আপনি তার কাছে ফিরে আসবেন।
তাহসিন পিছু ফিরে মলিন হাসল, বলল,
হুম, এগিয়ে দিতে আসবে না? এসো, দোয়া
রোদেলা রুম ছেড়ে বেরিয়ে এলো। তাহসিন তার বাবা মাকে সালাম করে বলল, নাজমা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
করো।
ফি আমানিল্লাহ।
তাজউদ্দিন সাহেব বললেন,
জয়ী হয়ে ফিরো।
তাহসিন বলল,
ইনশাআল্লাহ। মা, বাবা, তোমরা নিজেদের খেয়াল রেখো আর মাইমুনকেও একটু দেখে রেখো।
তাজউদ্দিন সাহেব বললেন,
চিন্তা করো না, আমরা আছি তো।
নাজমা বেগম বললেন,
তুইও সাবধানে থাকিস বাবা।
সবার থেকে বলে তাহসিন বেরিয়ে গেল, আর রোদেলা দরজা ধরে অসহায় চোখে তাকিয়ে রইল। তাহসিন কিছুটা সামনে এগিয়ে পিছনে ফিরলে দেখতে পেল রোদেলা কেমন করে তার যাওয়ার পানে তাকিয়ে আছে, চোখ পানিতে টলমল করছে। তাহসিন মলিন হেসে চলে গেল। তার চোখের কোণ ঘেঁষেও এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তাহসিন শার্টে চোখ মুছল। সে তো কাজের তাগিদেই যাচ্ছে, নইলে রোদেলার এই অবস্থায় সে রোদেলার থেকে দূরে যায় নাকি? রোদেলার সময় প্রায় ঘনিয়ে এসেছে। তাহসিন পারলে রোদেলাকে এক মুহূর্তও কাজ ছাড়া করত না, কিন্তু নিজের প্রিয় মানুষ, পরিবার থেকেও আগে তার দেশ। দেশের কাছে সবই ফিকে। তার প্রধান দায়িত্ব দেশকে রক্ষা করা, আর সে দায়িত্ব পালনেই আজ তার নিজের জীবন বাজি রেখেও ছুটতে হচ্ছে। পরিবার, প্রিয় মানুষ, সবকিছুর মায়া ত্যাগ করেই তার এগিয়ে যেতে হচ্ছে। এক বুক সাহস নিয়েই মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হচ্ছে। যদি ভাগ্য থাকে তবে জয়ী হয়ে ফিরে আসবে, নয়তো মৃত্যুকে বরণ করে নিতে হবে। এটাই তো সেনা জীবন, যারা কিনা নিজেদের জীবন বাজি রেখে দেশের জন্য, দেশের মানুষের জন্য শ্রম দিয়ে যাচ্ছে। এমন বীরদের আত্মত্যাগের জন্যই তো দেশের মানুষ নিশ্চিন্ত মনে বাঁচতে পারছে। ভোর পাঁচটা বেজে দশ মিনিট। চট্টগ্রাম সেনানিবাস তখন ঘুম ভাঙা শহরের মতো নিস্তব্ধ। হেডলাইটের আলোয় দুটো সেনা কনভয় ট্রাক দাঁড়িয়ে, ইঞ্জিন চালু। পাহাড়ি অভিযানে বের হওয়ার প্রস্তুতি তখন চূড়ান্ত। সেনা সদস্যদের চোখে স্পষ্ট একরাশ টেনশন আর দায়িত্ববোধের রেখা। তাহসিন একবার রুট ম্যাপ দেখে নিল। পাশে দাঁড়িয়ে থাকা লেফটেন্যান্ট কাবিরকে জিজ্ঞেস করল,
মেজর রাশেদ আসতে এত লেট কেন করছে? এখন রওনা না হলে লেট হয়ে যাবে। ইয়েস।
তখনই কাবির বলে ওঠে,
স্যার, ওই তো রাশেদ স্যার আসছেন।
তাহসিন সামনে পাকালে দেখতে পেল মেজর রাশেদ এসেছেন। মেজর রাশেদ এসেই তাড়া দেন।
সবাই রেডি তো?
তাহসিন থেকে বয়সে বড় তাহসিন, তাই ওনাকে স্যার বলেই সম্বোধন করে। তাহসিন বলল,
ইয়েস স্যার.
তাহলে রওনা হওয়া যাক।
তাহসিন মাথা নাড়ল। এক গাড়িতে মোট ছয়জন উঠল। তাহসিনের সাথে কাবির সহ আরও চারজন উঠল, আর অপর গাড়িতে মেজর রাশেদের সাথে পাঁচজন উঠল। ওদের মোট বারো জনের টিম নিয়ে রওনা হল বাঘাইছড়ির উদ্দেশ্যে। গাড়ি স্টার্ট নিল। ইঞ্জিনের গর্জনে ভেসে গেলে ক্যান্টনমেন্টের নিস্তব্ধতা। পাহাড়ি রুট, আঁকাবাঁকা সড়ক, ঝাপসা কুয়াশা গায়ে মেখে একটার পর একটা বাঁক পেরিয়ে ছুটে চলেছে সেনাবাহিনীর দুইটি কনভয় ট্রাক। পাথুরে রাস্তা আর গভীর জঙ্গলের মাঝে কেবল গর্জন তুলে কনভয় ট্রাক দুটি এগিয়ে চলেছে। প্রায় দশ ঘণ্টার দীর্ঘ যাত্রা শেষে গাড়ি দুটি পৌঁছায় বাঘাইছড়িতে। তখন দুপুর তিনটের মতো বাজছে। তাহসিন এবং তার টিম বাঘাইছড়ির সীমান্ত ঘেঁষা এক গোপন সামরিক ক্যাম্পে আশ্রয় নেয়। এখানেই তাদের অভিযান পূর্বরাত্রি কাটবে। এখান থেকেই আগামীকাল ভোরে চূড়ান্ত অভিযানে নামবে। রিপোর্ট অনুযায়ী আগামীকাল ভোরে অস্ত্র পাচারকারী গ্যাংটি মিয়ানমার সীমান্ত ব্যবহার করে অবৈধ অস্ত্র দেশে ঢুকাবে। গভীর রাতে সেই গ্যাংয়ের অবস্থান নিশ্চিত করে তাহসিন এবং তার টিম ঘেরাও করবে পুরো এলাকা। এটাই তাদের পরিকল্পনা। এবার শুধু পরিকল্পনা সফল হওয়ারই পালা। রাত তখন বারোটা বেজে ছয় মিনিট। নিহা পড়া শেষ করে সবেই টেবিল ছেড়ে উঠেছে। আগামীকাল লাস্ট এক্সাম, সে তো খুব খুশি। পড়া শেষ করে খাওয়া দাওয়া করে ভাবল শান্তকে একটুখানি ডিস্টার্ব করা যাক। পরীক্ষার উছিলায় অনেক দিন হয়েছে রাত বিরেতে শান্তকে ফোন দিয়ে জ্বালায়নি। আগামীকাল যেহেতু এক্সাম আছে, তাই বেশিক্ষণ আর কথা বলবে না, পাঁচ মিনিটের মতো বলেই ফোন রেখে দিবে। নিহার নতুন একটা সিম আছে, যেটা এখনও ইউজ করা হয়নি, তাই শান্ত এই ফোন নম্বর জানেও না। নিহা সেই নতুন সিম ফোনে কানেক্ট করে শান্তকে ফোন দিল। শান্ত ফোন ধরতেই কণ্ঠ একটুখানি চেঞ্জ করে বলল,
হ্যালো সুইটহার্ট, কেমন আছো?